মানে প্রিয় মানে আজকের অনুষ্ঠানের আমার প্রিয়, যাকে খুব প্রিয় মানুষ হিসাবে মনে করি, আপন জন মনে করি, আমার প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এবং প্রশাসক মহোদয়, এই যে মাঠের উপর একটি রাস্তা গেছে, এই রাস্তাটা যদি মাঠের পাশ দিয়া, এই যে পিছন দিক দিয়া, এই একটু এখান থেকে আপনি দেখে আসছেন আমার সাথে হেঁটে, পাঁচশো মিটার হবে অনলি, বেশি হবে না, এক কিলো হবে না। এই পাঁচশো মিটার যদি আপনি ইটের সলিং করে দেন, এই মাঠ পর্যন্ত এবার আপনি দিয়েছেন, আমার জানা আছে, আমি আপনাকে রিকোয়েস্ট করেছি, ওই বাজার থেকে এই মাঠ পর্যন্ত এবার দিয়েছেন, আমি প্রকল্পটা দিয়েছি, আপনার কাছে অনুরোধ করেছি। আর এখান থেকে যদি আপনি এই যে বাইদের ওপার পর্যন্ত দেন পাঁচশো মিটার, বড় জোর ছয়শো হইতে পারে, তাহলে আমাদের এই দুই এলাকার সেতু বন্ধন হয়ে যাবে, আমাদের কোনো সমস্যা থাকবে না। এই মাঠটা আবাদ হবে। হিন্দুরা মানেই খেলাধুলা পছন্দ বেশি করে, ভালো প্লেয়ার, সকল খেলায় তারা বেশি পারদর্শী, এটা আমরা দেখে আসছি। এক সময় আমার এই দুর্গাপুর কাকড়াজানের প্লেয়াররা সখীপুরের সূর্য তরুণের সারা বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছে এই কাকড়াজানের প্লেয়াররা এখনো আছে। অভাবের কারণে অনেকে বিদেশে চলে গেছে। আমি কাজেই প্রিয় প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এবং প্রশাসক মহোদয়, আপনি এই দাবিটুকু পূরণ করবেন আজকে, এইটুকু আপনার উদ্বোধনের সময়।